Hello guys, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আশা করি সবার হোলি খুব ভালো কেটেছে, হোলি দোল সবার খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। খুব ব্যস্ত ছিলাম, আবার ফাঁকাও ছিলাম, ছেলেকে নিয়ে সময় কাটাচ্ছিলাম। তো তার মধ্যে একটা পোস্ট দেখে একটু ভিডিও করতে এলাম। আর আমি সে একটু ভুলভাল ভিডিও পোস্ট দেখলে আমি একটু সেটাকে নিয়ে ভিডিও করতে আমার খুব ভালো লাগে। এখন আমি রাতে সবজি কাটবো, মানে রাতে রুটির সঙ্গে সবজি হবে, সবজি কাটবো, সিম আর আলু ভাজা করব। আর আমাদের রাতেরবেলা ডিমের মামলেট তো চাই, প্লাস তার সঙ্গে সিম আলু ভাজা করব। তো আমি একটা ভিডিও দেখলাম, এই ভিডিওটা নিয়ে একটু ভিডিও করতে এলাম।
এবার মায়ের কথা মতো মায়ের হাত ধরে বুবলির বাসায় গেলেন শাকিব খান। মিডিয়াকে জানিয়ে শাকিব খান মাকে নিয়ে হঠাৎ বুবলির বাসায় কেন গেলেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শাকিব বুবলির ছেলে বীরের জন্মদিন গেল দুদিন আগেই। শাকিব খানের মা জন্মদিনে বুবলিকে বাসায় ডাকেন এবং একসাথে কেক কাটেন। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে ওই দিন শাকিব খান বাসায় ছিলেন না। তাই এবার নাতিকে কাছ থেকে পেয়ে নাতির দেশের প্রতি ভালোবাসা দেখে নাতিকে আর দূরে রাখতে চান না শাকিব খানের মা।
এই ভিডিওতে দেখা যাচ্ছে শাকিব খান তার মাকে নিয়ে কোথাও যাচ্ছে। তো শাকিব খান তার মাকে নিয়ে কোথাও যাচ্ছে সেই ভিডিওটা দিয়ে দেখাচ্ছে, কিন্তু এখানে বলছে যে শাকিব খান তার মাকে নিয়ে বুবলির বাড়িতে যাচ্ছে, ঠিক আছে। এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি দেখেছি হচ্ছে বাংলাদেশে কিছুদিন আগে ভোট গেছে, সেই ভোটের সময় দেখেছি শাকিব খান এই ভিডিওটা দেখাচ্ছে শাকিব খান তার মাকে নিয়ে যাচ্ছে। তখন দেখেছি এই ভিডিওটা শাকিব খান তার মাকে নিয়ে ভোট দিতে যাচ্ছে, ঠিক আছে। এবার ভোট দিতে গেলে ভোটের দেখবেন একটা জায়গায় অনেকগুলো লাইভ বুথ থাকে, মানে এই বুথে এই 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 ওয়ার্ডের এইখানে পড়বে, ওয়ার্ড নাম্বার থাকে, যেটা আমাদের ইন্ডিয়াতে থাকে সব জায়গায় সবাই জানে। তো এখানেও দেখা যাচ্ছে। তো কোনো কারণে যেখানে ভোটটা দেবে সেখানে হয়তো ভিড়ভাট্টা রয়েছে বা কিছু, তার জন্য শাকিব খানকে তার মাকে নিয়ে একটা সাইডে ওয়েট করতে বলছে যে এরকম ভিড়ভাট্টা আছে, তারা সেলিব্রিটি, তারা কোথাও গেলে তো লোক ভিড়ভাট্টা করে ফেলবে, যেখানে শাকিব খানের মা রয়েছে, তার বয়স হয়েছে। তো সেইখানে সেই ভিডিওটা নিয়ে এই ভিডিওতে বলা হচ্ছে যে এই ভিডিওটাতে শাকিব খান তার মাকে নিয়ে বুবলির বাসায় যাচ্ছে, সেটা কোনোদিনও সম্ভব না। আর এই ভিডিওটা পুরো ফলস ভিডিও দিয়েছে, মানে এখানে ফলস ভিডিও দিয়েছে যে শাকিব খান তার মায়ের ভিডিওটা সত্যি ভিডিও, কিন্তু এটা শাকিব খান তার মাকে নিয়ে ভোট দিতে যাচ্ছিল।
প্রথমত কথা, বুবলি তার ছেলের জন্মদিন পালন করেছে সাকিবের বাসায় না সাকিবের অফিসে, সেটা সবাই দেখেছে। তার মাকে নিয়ে একটা ছবি তুলে ছবিটা খুব শো অফ করেছে। আর হচ্ছে শাকিব খান সেই সময় কোথায় ছিল, কার সঙ্গে ছিল সেটাও সবাই জানে, সে সমস্ত ভিডিও সবাই দেখেছে। তো ব্যাপারটা হচ্ছে এইটাই, বীর শাকিব খানের সন্তান, তার প্রতি শাকিব খানের মায়ের বলেন বাবার বলুন, সবারই ভালোবাসা থাকবে। কিন্তু এই যে ভুলভাল ভিডিও দিয়ে শাকিব খান বুবলির বাসায় যাচ্ছে তার মাকে নিয়ে, এগুলো একমাত্র দেয় বুবলির ফ্যানেরা, বুবলির ভক্তরাই দেয় এগুলো ভুলভাল। মানে তারা রিয়েল কিছু তো পায় না, রিয়েল কিছু না পেলে তো কিছু করতে হবে, তো সেটাকে নিয়ে ভুলভাল ভিডিও নিয়ে একটা পোস্ট দেয়, ঠিক আছে। তো এই ভিডিওটা আমার দেখানোর এটাই হচ্ছে কারণ যে ভিডিওটা একদম মানে সেটা ভোট দিতে গেছিলো সেই ভিডিও, এটা কোনো অন্য কোনো ভিডিও নয়। আমার কথা হচ্ছে এটাই যে।